আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সামনে আমন ধান রোপণ করে দিব, অনেকেই চিন্তা ভাবনা করেছি শ্রাবণ মাসের প্রথম দিক দিয়ে রোপণ করব, অনেকেই চিন্তা ভাবনা করেছি শ্রাবণ মাসের মাঝ বরাবর সময় রোপণ করব বা শেষের দিক দিয়ে রোপণ করব অনেকেই। আবার অনেকে রোপণ কাজ শুরু করে দিয়েছেন। তো আমাদের মাথায় রাখা উচিত আমন ধান রোপণের পূর্বে আমাদের জমি প্রস্তুত যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের চারা রোপণের পরে চারার গ্রোথ ভালো হবে, দ্রুত পাশ কাটিয়ে আসবে এবং উৎপাদন অবশ্যই বৃদ্ধি পাবে। তো আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে আলোচনা করব আপনারা জমি কীভাবে কয় ধাপে প্রস্তুত করে নেবেন এবং কয় ধাপে প্রস্তুত করলে আপনাদের জমির প্রস্তুত কাজ সুন্দর হবে এবং উৎপাদন বৃদ্ধি হবে, পাশকাঠি দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পাবে এবং কি কি জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে আজকের এই ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো একটা কথা মনে রাখবেন, আমন মৌসুম টোটালি বৃষ্টির উপর ডিপেন্ড করা হয়, মানে বৃষ্টির পানি দিয়েই কিন্তু আমরা আমন ধান রোপণের চিন্তা ভাবনা করি। আমরা গভীর নলকূপের যে পানি সেটা কিন্তু খুবই কম ব্যবহার করি, বিশেষ করে আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলে হয়তো সেচের ব্যবস্থা রয়েছে, তো আমাদের অঞ্চলে আপনার A to Z মানে চারা রোপণ থেকে বীজ বপন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত আমরা পুরোপুরিভাবে মানে বৃষ্টির উপর নির্ভর করেই থাকি। বৃষ্টি যখন হবে তখনই কিন্তু আমাদের চারা রোপণ কাজ শুরু হয়, বীজ বপনের কাজ শুরু হয় এবং ধান কাটা পর্যন্ত সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে থাকি। আমরা যদি শ্রাবণ মাসের প্রথম দিক দিয়ে যদি চারা রোপণের চিন্তা ভাবনা করে থাকি, আমাদের জমি কিন্তু প্রস্তুত করতে হবে আরও মিনিমাম 10 থেকে 15 দিন আগে। তো প্রথম চাষটা হবে আমাদের চারা রোপণের ঠিক 10 থেকে 15 দিন আগে হলে ভালো হয়। প্রথম চাষ করে দেন আমরা জমিটাকে যদি আল বাতর ভালো করে কাটিং করে ছাঁটাই বাছাই করে আলগুলো যদি বেঁধে রাখি এবং যখন ধাপে ধাপে বৃষ্টি হবে, প্রতিদিন যখন বৃষ্টি হবে তখন এই পানিটুকু আপনার জমিতে কিন্তু আটকায় থাকবে। মনে রাখবেন, জমিতে যখন একটা চাষ দেওয়ার পরে জমিতে যখন পর্যাপ্ত পরিমাণ পানি জমে থাকবে তখন কিন্তু আপনার যে জমিতে আগাছাগুলো ছিল বা আগাছাগুলো থাকবে এই আগাছাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো প্রথম চাষ করার পরে ঠিক 5 দিন পরে আপনারা আর একটা দ্বিতীয় চাষ করবেন। দ্বিতীয় চাষ করার পরে দেখবেন আপনার জমিতে কিন্তু দুর্গন্ধ তৈরি হয়ে যাবে, প্রচুর পরিমাণ দুর্গন্ধ তৈরি হবে। কী কারণে? আপনার জমিতে যে আগাছাগুলো ছিল এই আগাছাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো এতে করে আপনার দুইটা উপকার হবে। একটা হচ্ছে আপনার জমিতে যে পর্যাপ্ত আপনার জমিতে যে আগাছাগুলো ছিল সেগুলো কিন্তু পচে নষ্ট হয়ে যাবে, মরে যাবে, পচে যাবে। এবং দ্বিতীয় যে উপকারগুলো হবে, আপনার এই যে আপনার আগাছাগুলো ছিল জমিতে, এই আগাছাগুলো কিন্তু পচে গিয়ে আপনার জমিতে কিন্তু প্রচুর পরিমাণ জৈব সার হবে। তো এইটা আপনাকে অবশ্যই ধাপে ধাপে করতে হবে। আপনি যদি একই দিনে গিয়ে যদি জমিতে যদি দুইটা চাষ করেন এবং পরের দিন গিয়ে যদি আবার দুইটা চাষ করে যদি চারা রোপণ করে দেন, এতে করে কিন্তু ঘাসগুলো পচে যাওয়ার যে একটা সময়, এই সময়টুকু কিন্তু পাবে না। তো এতে করে হবে কি, পরবর্তীতে এই ঘাসগুলো আবার কিন্তু চারা রোপণের পরে আবার কিন্তু মাথা চারা দিয়ে উঠবে। তো এই আগাছাগুলোকে নষ্ট করার জন্য অবশ্যই আপনাকে চারা রোপণের ঠিক মিনিমাম 15 দিন আগে আপনারা জমিটাকে চাষ করে রাখবেন এবং আল বাতুর ছেটে দিয়ে ভালো করে জমিতে পানি যাতে আটকায় যায়, পানি যাতে আবদ্ধ থাকে, এই ব্যবস্থাটুকু করে নেবেন।
তো 5 দিন পরে আবার দ্বিতীয় চাষ করবেন। দ্বিতীয় চাষ করলে দেখা যাবে আপনার জমিতে যে আগাছাগুলো ছিল সেগুলো মাটির সঙ্গে ভালোভাবে মিশে গিয়ে দেন আপনার জমিটা কিন্তু মোটামুটিভাবে আগাছাগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জৈব সার হবে। তো এখন তৃতীয় এবং চতুর্থ যে চাষটা করবেন সেটা হবে আপনার চারা রোপণের একদিন আগে। অর্থাৎ আপনি যদি শ্রাবণ মাসের 15 তারিখে চারা রোপণের চিন্তা ভাবনা করেন তো অবশ্যই মনে রাখবেন 14 তারিখে আপনারা আপনাদের জমিটাকে ভালোভাবে প্রস্তুত করে নিয়ে নেবেন। আগে যে দুইটা চাষ করা ছিল চারা রোপণের আগের দিন আপনারা আরও দুইটা চাষ করে নেবেন। চারা রোপণের আগের দিন আরও দুইটা চাষ করে নিয়ে জমিটাকে মই দিয়ে সমান করে জমিটাকে ছিপছিপে পানি রেখে দিবেন। বেশি পানি রাখার প্রয়োজন নাই। বেশি পানি যদি আপনার জমিতে থাকে তাহলে জমি থেকে পানি বের করে দিয়ে জমিতে ছিপছিপে পানি রাখবেন এবং চারা রোপণের পরে ওই ছিপছিপে পানিটুকু রেখে দিবেন, বেশি পানি রাখার প্রয়োজন নাই। এবং সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো জমিতে সবসময় একটু রেগুলার একটু পরিদর্শন করবেন, জমিতে কোথাও পানি বের হয়ে যাচ্ছে কিনা বা জমিতে পানি স্টকে থাকতেছে কিনা এটা একটু মাথায় রাখবেন। কারণ আমরা কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করি বৃষ্টির উপর। তো বৃষ্টি হওয়ার পরে যদি আপনার জমিতে যদি পানি আটকায় না থাকে, পানি যদি জমে না থাকে, কোনো জায়গা দিয়ে যদি গোপনে যদি পানিগুলো বের হয়ে যায় তাতে কিন্তু জমির গ্রোথ কিন্তু ভালো হবে না। পর্যাপ্ত পরিমাণ পানি যাতে আটকায় থাকে, পর্যাপ্ত পরিমাণ পানি যাতে আপনার জমিতে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন এবং মনে রাখবেন বৃষ্টি কখন শুরু হয়, বৃষ্টি কখন বন্ধ হয় এটা কিন্তু আমাদের কিন্তু জানা নেই। তো এমন একটা সময় হলো আপনার জমিতে বৃষ্টি হয়েছে, আপনার জমিতে কিন্তু পানি আটকাতে পারেন নাই, এদিকে দেখা যায় ওইটাই শেষ বৃষ্টি ছিল এবং শেষ বৃষ্টি হয়ে যাওয়ার কারণে আবার দেখা যায় এক সপ্তাহ বা 15 দিন 10 দিন পর্যন্ত বৃষ্টি হলো না, তাহলে কিন্তু আপনার জমিতে কিন্তু পানির একটা সংকট পড়ে যাবে। তো অবশ্যই মনে রাখবেন যাতে করে আপনার জমিতে যদি পানি সংকট না পড়ে, পর্যাপ্ত পরিমাণ পানি স্ট্রোকে থাকে, পর্যাপ্ত পরিমাণ মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি পানি স্ট্রোকে থাকে এবং সেই 3 ইঞ্চি পানি বা 2 ইঞ্চি পানি যাতে মিনিমাম আগামী 8 থেকে 10 দিন পর্যন্ত আপনার জমিটাকে পানির ঘাটতি পূরণ করে দেয়, সেইটুকু মাথায় রেখে আপনার জমির আল বাতুর এগুলো পরিদর্শন করবেন এবং সুন্দর করে চারা রোপণের আগে এই আল বাতুরগুলো সুন্দর করে বেঁধে রাখবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের অবশ্যই জমিটাকে প্রস্তুত করে নিতে হবে এবং জমিটাকে প্রস্তুত করে নিয়ে দেন আমাদের চারাগুলো রোপণ করতে হবে। তাহলেই আমরা আমাদের জমি থেকে ভালো উৎপাদন অবশ্যই পাবো এবং আমাদের অন্য অন্য কৃষক ভাইয়ের থেকে কিন্তু আমাদের জমিগুলো কিন্তু আলাদা হবে। তো যাই হোক, ভিডিও ছোটো করতে চাইছিলাম, তারপরেও ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।